আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বৈধভাবে ভারতে অবস্থানের মেয়াদ শেষ হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বৈধভাবে ভারতে অবস্থান করার পঁয়তাল্লিশ দিনের সময়সীমা শেষ হয় তার। মূলত গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ভারত পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে প্রবেশ করেন তিনি। এরই মধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে অন্তর্বর্তী সরকার। এখন ভারত বসবাসের আর বৈধতা নেই সাবেক প্রধানমন্ত্রীর। সেখানে শেখ হাসিনা কিভাবে ভারতে অবস্থান করবেন তা নিয়ে জনমনে উঠেছে নানান প্রশ্ন। দেশটির গণমাধ্যমগুলো বলছে, দালাই লামার মতো শেখ হাসিনাকেও উদ্বাস্তু হিসেবে আশ্রয় দিতে পারে নয়াদিল্লি। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ভারতে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাথে আছেন শেখ হাসিনা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া ব্যক্তিরা এখন কোথায় আছেন? শুক্রবার সকালে dhaka রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে জাতীয় গণতান্ত্রিক আন্দোলনের উদ্যোগে অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় তিনি এমন প্রশ্ন তোলেন। সেলিনা রহমান বলেন, শুধুমাত্র সন্তানদের রক্তের বিনিময়ে দানবীয় সরকার দেশ ছেড়ে পালিয়েছে। বিএনপির নেতাকর্মীরা ঘুরে দাঁড়িয়েছিল বলে আজ দেশ স্বাধীন। বাংলাদেশ একটি দানবীয় সরকারের হাত থেকে মুক্ত দাবি করে তিনি বলেন, আন্দোলন সংগ্রামে বিএনপির নেতাকর্মীদের গুম, খুন ও নির্যাতনের শিকার হতে হয়েছে, কারণ বিএনপি শেখ হাসিনা সরকারের আতঙ্কে ছিল। ঢাকার বাজারগুলোতে সরকার বেঁধে দেওয়া দামে মিলছে না ডিম, ব্রয়লার ও সোনালী মুরগি। আমদানি শুল্ক কমানোর প্রভাব নেই পেঁয়াজের দরেও। অন্যদিকে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে সবজিসহ বেশিরভাগ পণ্য। সরকার নির্ধারিত দামে পণ্য বিক্রির তোয়াক্কা করছেন না ব্যবসায়ীরা। বেঁধে দেওয়া দামে সোনালী মুরগি বিক্রি হলেও মিলছে না ডিম ও ব্রয়লার মুরগি। বাজার সরকার নির্ধারিত সাড়ে সাতচল্লিশ টাকায় প্রতি হালি ডিম বিক্রির কথা থাকলেও ক্রেতাদের গুনতে হচ্ছে পঞ্চান্ন টাকা। আর বাজার ভেদে প্রতি কেজি ব্রয়লার মুরগি কিনতে হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা, যা বেঁধে দেওয়ার দামের চেয়েও দশ টাকা পর্যন্ত বেশি। আর যৌক্তিক দামের চেয়ে দশ টাকা কমে মিলছে না সোনালী মুরগি।
আসন্ন দুর্গাপূজায় তিন দিনের সরকারি ছুটি ঘোষণা সহ চার দফা দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। শুক্রবার প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন মহাজোটের সভাপতি প্রভাস চন্দ্র রায়, নির্বাহী মহাসচিব পলাশ কান্দি দে। বক্তারা বলেন, আগামী নয় অক্টোবর শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা। পাঁচ দিন ব্যাপী ধর্মীয় কর্মযোগে ব্যস্ত থেকে ও ধর্মীয় রীতিনীতি মেনেই দুর্গাপূজা করতে হয়। পাঁচ দিনের দুর্গাপূজায় মাত্র একদিন সরকারি ছুটি, যার কারণে হিন্দু সম্প্রদায়ের অনেকেই দুর্গাপূজার শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থেকে পূজার আনন্দ ও ধর্মীয় যজ্ঞ শেষ করতে পারে না। ফ্যাসিবাদীদের বিচার বাংলার মাটিতেই হবে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার দুপুরে সদর উপজেলার বাঙ্গাক্ষা উচ্চ বিদ্যালয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সারা দেশে যে মামলাগুলো রয়েছে এরই মধ্যে অনেকগুলোই অগ্রহণ গ্রহণযোগ্য নয়। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই যেন মামলাগুলো করা হয়, সেই মামলার ভিত্তিতেই যেন পুলিশ সহ প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করে ও জড়িতদের গ্রেপ্তার করা হয়। রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রম নিয়ে নাহিদ বলেন, ইতোমধ্যে ছয়টি সংস্কার কমিটি হয়েছে। বৃহস্পতিবার কমিটির সঙ্গে বৈঠকও হয়েছে। অক্টোবর মাস থেকে সংস্কার কমিটির কার্যক্রম শুরু হবে। সম্প্রতি কোথাও কোথাও গণপিটুনি দিয়ে মানুষ হত্যার নৃশংস ঘটনা ঘটেছে। এই ধরনের মব জাস্টিস কোনোভাবেই কাম্য নয় বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। শুক্রবার পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর এসব তথ্য জানান। বলেন, কেউ অন্যায় করলে বা অপরাধী হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচারের বিধান রয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই বাংলাদেশ পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তা বিধানে প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্রে আদালতের ভেতরে এক বিচারককে গুলি করে হত্যা করা হয়েছে। নিহত ওই বিচারকের নাম কেভিন মুলিনস। গুলিবর্ষণের জেরে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। উত্তর আমেরিকার এ দেশটির কেন্টাকি অঙ্গরাজ্যের লেজার কাউন্টি কোর্ট হাউসে ঘটনাটি ঘটে। এদিকে এই ঘটনায় কাউন্টি শেরিফ শন স্টাইনসকে আটক করেছে পুলিশ। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বলা হয়েছে, লেজার কাউন্টি কোর্ট হাউসে একাধিকবার গুলি করার পরে জেলা বিচারক কেভিন মুলিনস ঘটনাস্থলে মারা যান। বৃহস্পতিবার আদালতের অভ্যন্তরে বাকবিতণ্ডার এক পর্যায়ে গুলিবর্ষণ করা হয় বলে জানিয়েছে পুলিশ। তবে এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য এখনও জানতে পারেনি পুলিশ।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান প্রথমবারের মতো তাকে নিয়ে প্যান ইন্ডিয়ার সিনেমা বানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। এ সিনেমায় শাকিবের সঙ্গে অভিনয় করেছেন bollywood অভিনেত্রী সোনাল চৌহান। গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে প্রকাশ করা হয়েছিল সিনেমার ফার্স্ট লুক পোস্টার। এখন অপেক্ষা বহুল প্রতীক্ষিত দরদ মুক্তির। সম্প্রতি সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দিয়ে জমা দেওয়া হয়েছে বলে জানালেন নির্মাতা অনন্য মামুন। বলেন, বিভিন্ন কারণে দরদ সিনেমাটি মুক্তি দেওয়া হয়ে ওঠেনি, তবে দরদ সেন্সর বোর্ডে জমা দিয়েছি, সেন্সর পেলেই মুক্তি পাবে। চেন্নাই টেস্টের প্রথম দিনের খেলা শুরুর কিছুক্ষণ পরই এক বাংলাদেশি পেসারকে নিয়ে রাতারাতি শোরগোল পড়ে যায় ভারতীয় মিডিয়ায়। Who is Hasan Mahmud শিরোনামে খবর ছাপা হতে থাকে ইন্ডিয়া টুডে সহ দেশটির নামকরা সব গণমাধ্যমগুলোতে। লাল বলের টেস্ট ফরম্যাটে চলতি বছর তার অভিষেক হয়। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া চেন্নাই টেস্টের প্রথম ইনিংসের শুরুতেই রোহিত কোহলিদের শিকার বানিয়ে দেশটির প্রায় সব গণমাধ্যমের খবরের শিরোনাম বনে যান। শুক্রবার টেস্টের দ্বিতীয় দিনে বুমরাকে স্লিপে ক্যাচ বানিয়ে ভারতে ভারতকে প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট করার পাশাপাশি নিজেও ব্যাক টু ব্যাক ইনিংসে পাঁচ উইকেট শিকার করলেন হাসান মাহমুদ। টেস্টে পাকিস্তানের বিরুদ্ধে তেতাল্লিশ রানে পাঁচ উইকেট ও ভারতে তিরাশি রানে নিলেন পাঁচ উইকেট। সে সঙ্গে ভারতের মাটিতে কোনো বাংলাদেশি বোলার হিসেবে এক ইনিংসে পাঁচ উইকেট শিকার করলেন হাসান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।